চিনাবাদাম বিজ্ঞানভিত্তিক নাম এরাকিস হাইপোজিনিয়া। চিনাবাদাম আমাদের দেহের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান বলতে পারি, কারণ চিনাবাদাম প্রোটিনের ভালো উৎস। এতে প্রচুর পরিমাণে উদ্ভিদ প্রোটিন থাকে, যা কোষ গঠনে সহায়তা করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। চিনাবাদামে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক্স রোগীর জন্য উপকারী। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এতে থাকা নিয়াসিন, ফোলেট ও ভিটামিন ই মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে ও স্মৃতিশক্তি বাড়ায়। ত্বক ও চুলের জন্য ভালো। এতে থাকা ভিটামিন ই ও বায়োটিন ত্বক ও চুলের পুষ্টি যোগায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে রেসভারাট্রল নামে একটি উপাদান থাকে, যা বার্ধক্য রোধ করে ও ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। তাই আমরা প্রতিদিন কয়েকটি বাদাম খাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।